আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমরা কিছু নেট কালেকশন দেখাবো আর chicken jorjet কালেকশন দেখাবো। অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের চয়েস হবে আজকের কালেকশনগুলো। আর প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস। আজকে যে কাপড়গুলো দেখাবো সবগুলোই কাপড়ই হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গজ, তিন হাত বহর। এই সাদা জর্জেট চিকেন এগুলো তিন হাত বহর করে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, পাইর করা, দেন পাইর ছাড়াও আছে। আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। আর ভালো লাগবে যেটা, ওটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ফেসবুক পেজ থেকে আপনারা চাইলেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো খুবই সুন্দর, সাদার মধ্যে একদম original pure georgette Indian collection. এগুলো কোয়ালিটি ফুল গজ কাপড়, পিওর জর্জেটের মধ্যে কাজ করা ডিজাইন। আমি আপনাদেরকে যে কাপড়গুলো আজকে দেখাবো প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে নিয়ে নেবেন, ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। এই যে এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সে মানে কাজ করাই chicken jorjet, পাইট ছাড়া, কোনো পাইট নাই, এগুলো পাইট ছাড়া অল ওভার পুরাটাই এরকম। কালারগুলো খুবই সুন্দর, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা পার গজ। আড়াই হাত বহর, কামিজ, ওড়না, লেহেঙ্গা, গাউন, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। আপনার যতটুকু লাগে ততটুকু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে কাপড় অর্ডার করতে হবে ঢাকার বাইরে। এই যে নেট কালেকশন, এগুলোর গজও ছয়শো পঞ্চাশ টাকা করে নেট গজ কাপড়। নেট কাজ করা কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেন আপনাদেরকে আমরা এই ভিডিওর লাস্টে কিছু আবার চিকেন কারি কালেকশনও দেখাবো পাঞ্জাবের ডিজাইনের। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। কালার ডিজাইনগুলো অনেক সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর গজ কাপড় অনেক আছে আমাদের চ্যানেলে, আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন, যার যেটা ভালো লাগবে ওটা নিয়ে নেবেন। হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে। ঢাকার মধ্যে যদি কেউ বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো নেট কাপড়টা বহর আড়াই হাত, অল ওভার কাজ করা, দুই পাশেই পায়ের সিস্টেম করা আছে। এখানে কিছু জর্জেট কাপড় আছে, ক্রেপ জর্জেট একটা আপনাদেরকে খুলে দেখাই। এই যে এগুলো হচ্ছে ক্রেপ কুচি জর্জেট, দেন ফয়েল প্রিন্ট করা, চারশো টাকা করে পার গজ। যদি বেশি পরিমাণে নেন তাহলে ডিসকাউন্ট করা যাবে। এখানে আরও কালার আছে, আরও ডিজাইন আছে, অন্য অন্য অনেক গজ কাপড় আছে, যার যেই কাপড় খুশি ওই কাপড়ই নিতে পারবেন। খুবই সুন্দর ব্লাউজের গজ কাপড় আছে, শিফন প্রিন্ট আছে, বুটা জর্জেট আছে, বাড়ির জর্জেট আছে, সিকোয়েন্সের কালেকশন আছে, সব ধরনের গজ কাপড় আমাদের কাছে পাবেন। সো আপনারা যারা নেবেন অবশ্যই ইনবক্সে নক করবেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক পেজে।
এগুলো হচ্ছে পাঞ্জাবির গজ কাপড়, বারোশো টাকা গজ, তিন হাত বহর। এর পাঞ্জাবি, কামিজ, শেরওয়ানি সব কিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এটা খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, অনেক বেশি চলতেছে এই কাপড়টা সুতির মধ্যে। আর এরকম অনেক কালেকশন আছে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। অবশ্যই ঘুরবেন, দেখে নেবেন, যার যেটা ভালো লাগে ওটা নিয়ে নেবেন। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।